হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো প্রতিনিয়ত আসলে আমাদের মার্কেটে একজনের পরে একজনে আসে। তো আজকে নূর নবী আসছে যে আমাদেরকে ছোট ছোট ফুচকা খাওয়াবে। তো নূর নবী দেশের বাড়ি কই?
পুরাকান্দা, পুরাকান্দা, বাজিতপুর থানা,
হ্যাঁ, পুরাকান্দা। কোন জায়গা? বাজিতপুর থানায় পুরাকান্দা থাকে।
গ্রাম
আর এখন কই থাকস বর্তমানে?
পুরাকান্দা।
গোড়াকান্দা। গোড়াকান্দা কত বছর ধরে থাকস?
এই সাত বছর
ছয় সাত বছর। এগুলি কি রেডিমেড কিনে নিয়ে আসস না বাসায় বানায় কেউ?
বানাই বানাই হুম
কেডা বানা? তোর আম্মু বানা না? সারাদিনে কত টাকা সেল করতে পারস?
এই পাঁচশো
মানে পাঁচ ছশো টাকা সেল করা যায়। তা আনুমানিক কত টাকা লাভ হয়?
ড্যাম কইতে পারি না, ড্যাম বলতে পারি না।
হ্যাঁ, তুই বেচস, তুই কোথায় পারস? আজকে ফুচকা ইয়াসিনও খাবে। তো ইয়াসিন নুনবের বিষয়ে কিছু বলো না। ইয়াসিনও রেগুলার নুনবের থেকে ফুচকা খাই।
না, ওর ফুচকা আমার খুব ভালো লাগে, রাতে ঘুমানো না গেলে।
তো নুনবীর যে এদিকে আছে, নুনবীর যে সালাদটা রেসিপিটা অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন সালাদ। আর নুনবীর আরেকটা জিনিস যে এদিকে যে টকটা, টকটা কি সাইটিস আছে না শুধু তেঁতুল?
টক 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 টক।
সাইডিস আছে
সাইটিস আছে। আচ্ছা, এরপর থেকে সাইটিস তেমন দিবা না, ঠিক আছে? সাইটিস যদি ক্ষতিকর, হ্যাঁ ইয়ে দিবা, তেঁতুলের টক দিবা বেশি। আর এটা হচ্ছে ছোট ফুচকা প্লাস এখানে থেকে আপনার বেলপুরি, বেলপুরি না এটা? হ্যাঁ বেলপুরি। এইগুলি জিনিসগুলি আরেকটু পরিষ্কার রাখার চেষ্টা করবো, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন কি ডিব্বাটার মধ্যে, এটা একটু পরিষ্কার রাখবো।
দুই ভাই পকেটে হবে পরে।
মুইসের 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 ভাই
হ্যাঁ বুঝলি না কর্মীদের ভাই? না না ঠিক আছে, ক্লিন করে রাখবা। কাস্টমার দেখা গেছে একজন খাইলে একজন খাইতো না, তাহলে পরিষ্কার। আর কাস্টমার যদি পরিষ্কার ভাবে খাওয়া, মজা করে খাওয়া, সবাই খাইবো। তো নুরনবীর ফ্যামিলিতে কে কে আছে?
সবাই, আমার ভাই আছে, আম্মু আছে, আব্বা আছে।
কে কে আছে? আর তার আব্বা কি করে?
বাঙ্গারি বাঙ্গারি
হ্যাঁ, বাঙালি না? তারা কয় ভাই বোন?
ছয় ভাই বোন, চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন। তার চার ভাই দুই বোন। সবাই চার ভাই কি করে?
একজন বড় ডাকছ,
আরেকজন
একজন পেটের মেরে কাম করে, একজন আব্বুর লগে কাম করে।
ঘোড়াকান্দা কি কোন জায়গায় থাকা হয়?
রান্না বলো শুনি।
কলসমন না? আসলে এরা চার ভাই এবং ওর বাবা, মাশাআল্লাহ পাঁচজনই আছে, পাঁচজনই কর্মব্যস্ত। আর নুরনবী এ বয়সে থেকে পড়াশোনা করার বয়স, তো এ বয়সে যেহেতু ব্যবসা প্লাস ফুচকা বিক্রি করতেছে, মানে আজে বাজে পথে গেছে না, এই যে এটা নিয়ে কর্মব্যস্ত আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো দেখি এখন আমরা ফুচকা দিবে, ফুচকাটা খেয়ে টেস্ট করি।
হুম,
নূর আসলে প্লেটটা আনকমন, স্টিলের প্লেট প্লাস এই চামচটা অনেক সুন্দর। আর অন্য অন্যগুলিরা বিক্রি করে হয়েছে গিয়ে মেলামাইন অথবা প্লাস্টিকের মধ্যে। এই ক্ষেত্রে নূর নবীরে লাইক দিলাম।
গেলান পায় লাইছে, গেলান পায় লাইছে
যে আমরাও খেতে পারবো। হ্যাঁ, ফুচকা ফুচকা খেতে সবাই ভালোবাসে।
আবার
হ্যাঁ, ফুচকা খেতে সবাই ভালোবাসে।
না হাইবার ইচ্ছা জাগছে।
আমিও খাবো,
হুম, লয়া লাইছে আমারটা।
আমিও খাবো। এই
ও স্বাদ কেমন ভাই এটার?
মানে বিশেষ করে বড় ফুচকা থেকে ছোট ফুচকাগুলির টেস্ট অন্যরকম। মানে ছোট ফুচকাগুলি যারা আসলে ফুচকা লাভার নাই এমন কোনো পাবলিক নাই, ফুচকা লাভার সবাই এক একজন এক এক টেস্ট, মানে কেউ ঝাল কম খায়, কেউ কেউ ঝাল বেশি খায়,
এই যে আমিও খাইতেছি, এই যে এই যে আমিও খাইতেছি।
না না টেস্ট কেমন, টেস্ট কেমন?
আমি সবসময় খাই না, কিন্তু ভালো টেস্ট, এই জন্য আজকে খাইয়ে টেস্ট করতেছি।
আর হিলা
এই যে
ঝালটাও খুব ভালো লাগছে, শেষ স্বাদ,
জানটা খুব ভালো লাগছে, সেই স্বাদ। ও হ্যাঁ,
মেয়েদের জন্য উপকার।
দাও তোমাকে আমি খাওয়াই দিই, দাও তোমাকে আমি খাওয়াই দিই।
আমাকে তুমি খেয়ে দিবে।
খুব টেস্ট, ঝালটাও টেস্ট, লবণটাও টেস্ট, খুব হয়েছে।
সবকিছু ঠিক আছে। কিন্তু নূর নবীর আজকের পর থেকে চেষ্টা করবে এই টকটার মধ্যে সাইটিস দেওয়া না দিতে, হ্যাঁ ঠিক আছে, সাইটিস দিলে আসলে ক্ষতি, এজন্য সাইটিস না দেওয়ার জন্য নূর নবীরে বলছি যে প্রয়োজনে অল্প করে টক করবে, হ্যাঁ অল্প করে টক করে সাইটিস বাদে শুধু তেঁতুল দিয়ে টক করার চেষ্টা করবে।
না,
আই সর্বনাশ।
কাট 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 কাট।
হ্যাঁ।
অবশেষে আমার কাছে এটাই কমু বলবো যে যে বয়সে যে বয়সে সে মানে পড়াশোনা করার বয়স, সে বয়সে সে ফুচকা বিক্রি করতেছে, ওর জন্য দোয়া করবেন যাতে ও ফ্যামিলির পাশে থাকতে পারে আজীবন।
পরে কিন্তু ফুচকা খাইয়েন সবাই, সবাই সবাই খাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।